হা করে দাঁড়িয়ে আছে এখানে, কি অশান্তিকর লাগছে বলো। না গাড়িটা ব্যাক করছে না যাচ্ছে, কি অশান্তিকর লাগছে দাদা। কি বলো তো, ফালতু মতন রং করেছে এবার, ঠিক আছে, ফালতু মতন রং করেছে, না রং ঠিক মতন ফুটেছে, পুরো বাজেভাবে রং করেছে। এবার সেটাকে আবার পুনরায় যা করবে, আর কি বলবো আর তোমাদের। কিছু নেই বলে আমার কথাবার্তাগুলো কেমন শোনাচ্ছে মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন একটা আওয়াজ আসছে মনে। চুপ কর না রে। চে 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 চে। চুপ হয়ে যা। ও চুপ কর না রে একটু, কি জ্বালায় বলতো সকাল সকাল। Everyone, welcome back to my channel, welcome back to our new blog. Bani Kapoor চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক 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 পরিমাণে স্বাগত। তুই চিৎকার করছিস কেন বরফু? হ্যাঁ হ্যাঁ, জাস্ট এলো, টুক করে এরকম মুখটা দেখালো, পালিয়ে গেল। আর সকাল সকাল এত চিৎকার, ওর চিৎকারেই মেনলি ঘুমটা ভাঙে প্রত্যেক দিন। আচ্ছা, আমাদের বাড়িতে রং করা হয়েছে, তোমাদের দেখানো হয়নি। দেখো সিলিংটা হয়েছে সাদা আর এটা হয়েছে স্কাই ব্লু। বাট আমাদের রুমে, আমার রুমে রংটা করতে একেবারে ফালতুভাবে রং করে দিয়েছে। জাস্ট ওই দিকটাই দেখো, তোমাদের আমি ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও আমি হালকা অন্ধকার করে দিলে বুঝতে পারবে। হ্যাঁ, ওই দিকটাই দেখো, ওই দিকটা একেবারে আবছা আবছা হয়ে গেছে নি, ওই দিকগুলো একেবারে রংটা ঠিকঠাক হয়নি বলে পুনরায় আবার রং করা হবে আজকে। হ্যাঁ, মানে আবার আজকে সেই ঝামেলা পোহাতে হবে। হলো বইগুলো তোমার তোলো, বিছানা গুছিয়ে সব ওই রুমেই নিয়ে যাব, কারণ ওই রুমটা ঠিকঠাক আছে, মেনলি আমার রুমটাই বাজে করে দিয়েছে। তা মালিকবাবু এসছে, অনেক ঝামেলাও হয়েছে, সবই তোমাদের বলছি আস্তে আস্তে করে দাঁড়াও। আচ্ছা, তার আগে বলো তো তোমরা কোথা থেকে আমার ব্লগটা দেখছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে তোমরা কোথা থেকে আমার ব্লগটা দেখছো। বাইরের আজকে পরিবেশটা দেখো, বাবা পুরো কুয়াশা কুয়াশা ভর্তি, দেখো পুরো মেঘলা মেঘলা কুয়াশা কুয়াশা ভর্তি, দেখেছো? তোমাদের আমাদের বাড়ির বাইরের রংটা দেখানো হয়নি। এই যে আমাদের বাড়ির বাইরের রং, এটা কিন্তু ফিনিশিং হয়ে গেছে, এই রংটা কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে দেখো, কই আমি, এই যে আমি, আমাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখতে পাচ্ছ। মানে আমাদের ফ্রিজটা ছিল, ফ্রিজটা যেহেতু খুবই প্রয়োজন তাই ফ্রিজটা রুমের মধ্যে মায়ের রুমে আছে, আর এখানে আলমারি বা বিভিন্ন ধরনের জিনিসপত্র ওখানে আছে। আরেকটা জিনিস দেখো, কি মশা তোমাদের দেখাবো, তোমরা কি মশা দেখেছো? দেখান তো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ই কি মশা, সাংঘাতিক মশা বলো। এই দেখো, এটা হলো আমাদের বারান্দার রংটা। সত্য লাইটটা অফ করি। আর এটা হলো আমাদের বারান্দারই রংটা দেখো। এবার অবশ্যই তোমাদের সঙ্গে আমি আমার হোম ট্যুরটা অবশ্যই এবার আমি তোমাদের দেখাতে পারবো, আমাদের বাড়ির পুরোপুরি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর মায়ের রুমটা দেখো, মায়ের রুমটা ঠিকঠাকভাবে রং করা হয়ে গেছে, আর মা টুকিটাকি গুছিয়েও নিয়েছে তার রুমটা। শুধু এই নিচেরগুলো রং হবে আজকে, এইটার রং হবে মায়ের রুমে, এই নিচেরগুলো রং হবে, আর বারান্দায় এই নিচেরগুলো হবে, আর আমার রুমে পুরোটাই রং হবে, সেটাও তোমাদের আমি দেখাবো। তাই আজকে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়েছি, যদিও না উঠতাম, বরফি যা চেঁচিয়েছে সকাল সকাল অটোমেটিক ঘুম ভেঙে গেছে। মেয়ে তাকে বললাম বিছানাটা গুছিয়ে দে না, তার দ্বারা যদি এগুলো হয়, আমি আমার হেয়ার ড্রায়ারটা মনে হয় ওই রুমে রেখে, আলমারিতে রেখে দিয়ে আসি। তো যেহেতু আজকে রং করতে আসবে, আর এইগুলো রং হবে, এই বিটগুলো, তাই সব কিছু আবার গোছাতে হচ্ছে, মানে ওইখান থেকে পুরো এতটা সব কিছু আবার গোছানো হবে, যেতে বেডগুলো রং হবে। আর এখানে দেখো আমাদের ঠাকুর এখানেই রাখা হয়েছে গুছিয়ে, কারণ এই কদিন ঠাকুরকে না জল দেওয়া হয়েছে না পুজো দেওয়া হয়েছে, মানে এই কাজের সূত্রে ঠাকুর রাখারই জায়গা নেই বলে আর এখানে পুজো টুজো করা হয়নি। আর এখানে আমাদের আসবাবপত্র জিনিসপত্রগুলো আছে, এই দেখতে পাচ্ছ তোমরা। কিছু নেই, তারপরেও যেহেতু আজকে রং করা হবে তাই আরও যে মানে এমনিতেই কিছু ছিল না, বাট ওই আসবাবপত্র যেগুলো ছিল, মানে আমাদের যেমন বিছানাটা ছিল করা এখানে, সেগুলো সব তুলেও মায়ের রুমে রাখা হয়েছে, কারণ পুরো রং রুমটা আমার আবার পুনরায় রং করা হবে, তাই সব কিছু ওখানে রাখা হয়েছে। আর রুমে কিছু নেই বলে আমার কথাবার্তাগুলো কেমন শোনাচ্ছে মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন একটা আওয়াজ আসছে মনে হয়, সে কেমন একটা হাউ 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 এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তুই এত চিৎকার করছিস কেন বরফু? হ্যাঁ, তোরা তো চিৎকার কিসের? হ্যাঁ, কিসের চিৎকার তোরা তো? না কেমন করছে দেখো, কেমন করছে দেখো জানোয়ারটা। বরফি তুই মার খাবি এবার কিন্তু। বাবা ঠান্ডা লেগে গেছে পুরো। ব্রাশ কলগেটটা আমি নিয়ে যাই, আমার ব্রাশ, আমার জিভ ছোলা আর আমার কোলগেট। পুচকু মার খা, ঠাস। চলো এখন আমি ছাদে যাই।
তো এই দেখো, এটা হলো আমাদের ঘরে উনুন। পপি এখন করছে জল গরম। আর এখন আমি পুচুকে নিয়ে ছাদে যাচ্ছি, কারণ আমাদের হাফ সংসার এখন ছাদে হয়ে গেছে। চলো তাড়াতাড়ি ওঠ রে বাবা, তাড়াতাড়ি ওঠ। এই দেখো এখানে মা হচ্ছে মাছ ভাজা, আর এখানে হয়েছে আমাদের ঘরে মিনি কিচেন। চল ছাদে চল। মানে এখানে আমাদের ঘরে এখন থেকে রান্নাঘর হয়ে গেছে, কারণ নিচে রং করা হওয়াকালীন তো এখানেই রান্না বান্না করা হয়। আর তোমাদের দেখিয়েছি, আর তোমাদের নতুন করে কি বলবো বলো। তো আমাদের ঘরে আম গাছে ফুল এসছে, দেখেছো? এই দেখো আম গাছে ফুল এসছে, দেখো। এতগুলো ফুল যদি থাকতো না তাহলে অনেক আম হতো, অনেক। আমার মাকে দেখো, কিটা বলো, ওই
ও সেটা ইয়েটা না লোলোকে সেটা নিয়ে এসছে কত পিচকারিটা
পিচকারি দিয়ে মারবে। তুমি কিসে মারবে পিচকারি দিয়ে?
আম গাছে বল
আম গাছের গোড়ায় পিচকারি মারবে?
বল বো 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 বো
হ্যাঁ বল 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 বল, এরকম কে বলে?
সেই লোলোকে সেটা নিয়ে আসতে।
তুমি বলো যাও। কালকে রাত থেকে আমার এত মাথা যন্ত্রণা করছিলো কালকে রাতে, মানে কি বলবো তোমাদের। কালকে রাতে আর ভিডিও টিডিও কোনো কিছু করিনি, আর এই কদিনও শরীরটা একটু খারাপ হওয়ার কারণে ভিডিওটা সেভাবে করা হয়নি কনস্ট্যান্টলি। আর বাড়িতে কাজ হচ্ছে তোমরা জানো, তা মনেও থাকে না ভিডিও করার কথা, সত্যি কথা। তা আজকে টাইম পেয়েছিলাম না একটু ভিডিও করাই যাক। জিনিস খুবই বাজে লাগে। বললো আজকে রং হবে, রং করতে আসবে, তাই আমরা সব জিনিসপত্র গুছিয়ে রেখেছি। এখনও পর্যন্ত রং করতে আসেনি। স্টিল now এখন 9:30 বাজে, এখনও পর্যন্ত আসেনি রং করতে। আমি এখন কল করিনি, ফোনটা করবো একটু পরে আমি বেরোই। এইগুলো অসভ্যের মতন জিনিসপত্র এই রুম থেকে আমি বের করে সব সেই রুমে নিয়ে গেলাম কাজ হবে বলে, এখনও আসেনি রং করতে। মাথাটা চটবে না বলো? এখন আমি পুরোপুরি রেডি হয়ে গেছি কাজে যাওয়ার জন্য। আর এখানে বেজে গেছে 9:30। তো আমরা যেহেতু এখন টাইম হয় না বলে টোটোতেই চলে যাই, তাও চেষ্টা করি হেঁটে যাওয়ার, কারণ সত্যি কথা বলতে আমি ওখানে 10 ঘন্টা জাস্ট বসেই থাকি, হাঁটা চলা আমার ওইরকম হয় না। তাই আমি ডিসাইড করেছি যে সকালে মর্নিং ওয়াকে যাবো। বাট হ্যাঁ, আমি মর্নিং ওয়াকে গেছিলাম। মর্নিং ওয়াকে যাওয়ার জন্য আমার আবার জ্বর ধরে গেছিলো ঠান্ডা লেগে, তাই মর্নিং ওয়াকে যাওয়া এখন বন্ধ রেখেছি। এখন এইটুকু ভেবেচিন্তেই বেরোই যে লোলোকে নিয়ে যাবো, হেঁটে হেঁটে যাবো, ওকে স্কুলে ছাড়বো, তারপর নাহলে টোটোতে যাবো। যদি টাইম থাকে তাহলে হেঁটে যাবো, নাহলে কাজে। কিন্তু ওই তো টাইমের অভাবে আমরা টোটোতে চলে যাই, হাঁটার এখন হয় না। তা আজকে ডিসাইড করেছি যে হেঁটে হেঁটে যাবো, দেখা যাক কী হতে কী হয়। আর এখানে আমাকে ডিম রুটির টোস্ট মা এখানে হাজির করে দিয়েছে। একটা থালায় তো দিতে পারতে, এরকম একটা প্লেটে দিয়ে দিয়েছো, ছোটো প্লেটে। এখানে দেখো ডিম রুটির টোস্ট দিয়েছে, দেখতে পাচ্ছ। ভাত খাবে ও, ভাত বা ও ডিম রুটি টোস্ট যা একটা খাবে। আমি ফ্রিজ থেকে কি বের করছি দেখো, ফ্রিজে তো অনেক কিছুই আছে, কিন্তু ফ্রিজ থেকে আমি সস বের করছি।
এই যে সস বেশ করছি, কারণ সস নেই, সস দিয়ে খাবো।
আছে তেলে শিশু
কি খুঁজছো গো তুমি? ওটা ছাদে নারকেল তেলের শিশুটা, ওটা আমার ব্যাগে ট্রলির, আমার ট্রলির মধ্যে আছে মেবি, দেখ ট্রলির মধ্যে আছে। এটা নিয়েছি, এটা দিয়ে এখন খাবো। তো চলো আগে খেয়ে নিই, তারপরে নাহলে ভিডিওটা আবার কন্টিনিউ করবো। এই যে টমেটো কেচাপটা ভালো করে এর মধ্যে ডুবিয়ে চলো আমি খাবার নিয়ে ঘুরছি, মা ওখানে ও চুল বেঁধে দিচ্ছে আর ও এখানে খাচ্ছে, হ্যাঁ আমি এখানে খাবার নিয়ে ঘুরছি। আর লঙ্কা কামড় দিয়েছি, লঙ্কায় কামড় দিয়েছি, কি ঝাল, আমি কেঁদে যাচ্ছি। ম্যাডাম যাচ্ছে, ম্যাডামকে আমি টিফিনটা ধরিয়ে দিয়েছি এই কারণেই, আমি এই ফোনটা আমার ব্যাগের মধ্যে ছিল, তা মনে হলো যে তোমাদের সঙ্গে তো আমার ভিডিওটা করাই হয়নি, কিছু বলাই হয়নি, তাই বললাম না ফোনটা বের করি। তাই ওকে বললাম তুই ব্যাগটা ধর, আমি ফোনটা বের করি, ওই আর কি। তো এখন আমরা স্কুলে যাচ্ছি, আমি লোলোসকে স্কুলে ছেড়ে আমি কাজে যাব। তো বেরিয়ে এসেছি, মাঠের রাস্তা দিয়েই যাচ্ছি। এখান দিয়ে গেলে কী বলতো শর্টকাট হয়, আর যেহেতু আমরা একটু হেঁটে যাওয়ার চেষ্টা করি, তাই বলি না ঠিক আছে এই রাস্তা দিয়েই যাবো, শর্টকাটেও হবে, তাড়াতাড়ি করে পৌঁছে যাবো। তো চলো তাড়াতাড়ি করে যাই জানো, কারণ এই কিছুদিন বাড়িতে কাজ হওয়াকালীন দোকানে যেতে একটু লেট হচ্ছে। হয়তো ওনারা হয়তো মুখে কিছু বলেনি, হয়তো মনে মনে বলছে মানে এত লেট করে আসছে। তাই আমি বলার সুযোগ দিতে খুবই বেশি পছন্দ করি না কাউকে আমি বলার সুযোগ দিতে। তো চলো আমি ওকে স্কুলে ছাড়ি, তারপর স্কুল যাবো, লেট হয়ে গেছে। তারপরে এই গাড়িটা না বেয়াদবি করছে এখানে, সত্যি তো ঘোরাবি ঘোরা, না হলে আমাকে বেরাতে দে। দেখেছো হ্যাঁ করে দাঁড়িয়ে আছে এখানে, কি অশান্তিকর লাগছে বলো। না গাড়িটা ব্যাক করছে না যাচ্ছে, কি অশান্তিকর লাগছে দাঁড়াতে। এই যে আমাদের লোলো স্কুল যাচ্ছে, লোলোর ফ্রেন্ডও লোলোর সঙ্গে দেখা, কিন্তু ওর ফ্রেন্ডটা আগে আগেই চলে যাচ্ছে। কী রে, তোর ফ্রেন্ড তোর সঙ্গে যাবে বলে আগে আগেই চলে যাচ্ছে। কটায় ছুটি আজকে? কটায় ছুটি? বাই। টোটোয় উঠে পড়েছে। সরস্বতী পুজোর প্যান্ডেল হয়ে যাচ্ছে। দেখো দেখো দেখো, আর একটা হয়েছে, এটা একটি কলেজের সামনে হয়েছে, দেখেছো?
দুঃখজনক কথা তোমাদের কি বলবো, প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তা কাস্টমার এসেছিলো, এক্ষুনি জাস্ট ফোন নিয়ে গেল। এখন বাজে 3:30। সেই যে ঘর থেকে দুটো খেয়ে এসেছিলাম ডিম রুটির টোস্ট, মানে কি বলবো আর কিছুই খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়েছে। এখন খেতে বসছি, বাট আমি আগে খেয়ে নিয়েছি, এক দুগাল খেয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলো, বিলিভ মি। তাই আর প্রথম দিকে দেখাতে পারলাম না। তা মা আজকে পাঠিয়েছে ভাত, আলু ওলকপি দিয়ে মাছের ঝাল করেছে, আর কোনো কিছু রান্না করেনি, একটা তরকারি ভাত করেছে। তা মা জানে আজকে সকাল থেকে কাজ হবে, তাই মা ওইভাবে আর রান্নাবান্না করেনি। বাট আজকে তুমি স্ত্রী আসেনি, তোমরা দেখেছো, তাই এই রান্নাটা করে দিয়েছে, যেটা আমি এখন খাচ্ছি। তো আমি এখন খাই, প্রচণ্ড খিদে পেয়েছে। যে কোনো কাজ, একটা কাজ ভালো মন্দ করে করতে হয়, একসঙ্গে অনেকগুলো কাজ করতে নেই। তাই খাই, তারপরে কথা হবে। ভাত খেয়ে নিয়েছি, আর ভাত খাওয়ার পরেই না কেন জানি না আমার হয়তো এরকম সময় হয়তো চকলেট খেতে ইচ্ছে করে, চকলেট বা মিষ্টি। তাই এখানে দেখো ডেয়ারি মিল্ক আছে, বড় ডেয়ারি মিল্কটা খাওয়া শেষ হয়ে গেছে, আর একটু আছে, বাট বেরাচ্ছে না, একটা হাতে ক্যামেরা। এই যে কি ভালো লাগে আমার চকলেট খেতে, তোমাদের কি বলবো, প্রচণ্ড ভালো লাগে। চকলেটটা খেয়ে মুডটাকে ঠিক করি, তারপর নাহলে ব্লগ হবে। অনেক লেট করে খেলাম জানো, কটা বাজেও তোমাদের দেখাই দাঁড়াও। এই দেখো কটা বাজে, এই যে 3:48। চলো আমি আমার বাড়ি চলে এসেছি। টিঙ্গি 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 টিঙ্গি। উফ, দেখেছো এই ছেলেটা কেমন করে তো বেয়াদব ছেলে একটা, ঠাস করে মেরে দেবো তোকে বরফি, চুপ কর। তো চলো, তো বাড়ি চলে এসেছি, আমি আবার ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ টেঞ্জ করি, ভালো লাগছে। একে বলে হাট কিপটা, দেখো দেখো দেখো, শাড়ি ছেঁড়া শাড়ি পরেছে, মনে হয় তার নেই, সে পুরো ভিখারি। এত কিপটে, চার পিস মাছ খেয়ে, 4 পিস মাছ খেয়ে আমাকে এক পিস দিয়েছে আর 3 পিস রেখেছে, দুপুরবেলা আবার এরা খেয়েছে। মানে এত কিপটে, মানে তুমি খাওনি না। আর দেখো আজকে আমি নিয়ে এসেছি এখানে চিকেন চপ, অনেকদিন হয়েছে, অনেকদিন হয়েছে চপ খাইনি। এই দেখো চিকেন, দেখো পুরো ঠাসা চিকেনের পিসটা তোমাদের দেখো, এই দেখো এই দেখো এই দেখো, পুরো ঠাসা ঠাসা চিকেনের পিস, দেখেছো? ও হো, পুরো ঠাসা ঠাসা চিকেনের পিস দেখো। না এই দেখো টেস্টি। তো ফাইনালি এখন আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা হাত ধোবো। পেছনেই ওই জন্য বলছে ধুতে। মগ কোথায়? এখানে জল থাকলে মগ কোথায় রে বাবা?
আমাদের খাওয়া হয়ে যাচ্ছে, এখন আমরা হেঁটু হাতটা ধোবো। তা আমি লোলোকে বললাম চ পেছনে হাত ধোবো, না সামনে, মানে ও পেছন যাবে না, ও এতটাই ভীতু পেছনেও যেতে চায় না। আর পেছন দিয়ে আবার মগ নিয়ে আসছে। অবশ্যই তুই ভীতু।
আমি তাহলে এখানে একটা দিয়ে কি বলবো?
কোথা থেকে মগটা নিয়ে এলি তুই?
এই ছোট্ট সাইজটা দিয়ে
আচ্ছা সো নিয়ে এসে পরে এবার নিয়ে এসে কি বাইরে দেখো কেমন কুয়াশা দেখো।
আমার মাথায় ঢালবো আমি।
চলো আমি হাতটা ধুয়ে নিই, তারপরে তো তোমাদের সঙ্গে কথা বলছি।
গরম।
চলো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি সব কথাই কেন চলো চলো বলে আমি জানি না। এবার থেকে আমি চেষ্টা করবো তোমাদের সঙ্গে আমি ডেলি ব্লগ করার, আমার ডেলি আপডেট দেওয়ার। এই কদিন সত্যি আমি ভিডিও করতে পারিনি, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে পারিনি, বাট হ্যাঁ এবার থেকে আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো A to Z। তা ওখানে লোলো ম্যাডাম ঢুকে গেছে বিছানার মধ্যে। আর এই যে আমার বাড়ি, কি ভালো লাগছে বলো? যারা আমার ওল্ড মেম্বার দেখছো তাদের কেমন লাগছে আমার বাড়িটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও এইটা রং হয়ে গেলে আরও কিন্তু ভালো লাগবে। রুম পুরো ফাঁকা, এইখানে থাকবে আমার জামা কাপড়, এইখানে থাকবে আমার সাজার যত জিনিস, এখানে থাকবে আমার আলমিরা, আর এখানে তো আমার খাট আছে, খাটটাকে একটু উঁচু করা হবে। অনেক কাজ আছে, অনেক, সবই তোমাদের দেখাবো। আর এখানে পর্দাগুলো মিশিং দেখতে পাচ্ছ না, পর্দাগুলো মিশিং আছে, সবই তোমাদের দেখাবো। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি লং করবো না। আর ডেলি ব্লগ করছি অবশ্যই লং করবো না। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, good night, stay to stay happy, stay pretty. আমি আবারও।